হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family তোমাদের স্বাগত। তো এখন বাজার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো মা এখানে ডিম ভাজছে, দোকানে দেবে বলে। আর আজকে এনেছে ভোলা মাছ, সবজি এনেছে ঝিঙে, উচ্ছে, টমেটো, কচু, মিষ্টি আলু, আর এখানে এনেছে ডাঁটা। তো পাঁচমিশালি একটা সবজি হবে। তো পেয়ারা ছিল গাছের, তো পেয়ারাগুলো ওখানেই রাখা ছিল। আর ছোটো মা এখানে জানলা মুছছিল।
এখানে বসিয়ে দিয়েছে উচ্ছে আলু তরকারি হবে সর্ষে ফোড়ন দিয়ে, মাছের মাথা পড়বে এর মধ্যে আবার। আর এটা হচ্ছে কি বলতো, কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে ডাঁটা, কুমড়ো, মিষ্টি আলুর তরকারি। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছটা মশলার জন্য এখন অফ করে রেখেছে, মশলা হবে তারপরে সিলে করবে।
হ্যাঁ,
দেখো ডাঁটা, কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু তরকারি হবে।
টাইম মতো চলে গেছিলাম পাপাকে আনতে। তো পাপাকে এনে ওকে খাওয়ালাম। তারপর এখানে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আর মা উচ্ছেটা বসিয়ে দিয়েছে।
ছোটো মা গেছিলো নিচে, আমাদের গাছের কামরাঙা নিয়ে এসেছে। দেখো কে কে খাবে আর কে কে ভালোবাসো কামরাঙা। আর আমাদের গাছের কামরাঙাগুলো একটু টক না বলো, মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি কামড়া, ওই জন্য একটু কাঁচা কাঁচাই নিয়ে এলাম, বৃষ্টির দিন তো পোকা হয়ে যাবে। আর তোর মা বাঁশি বাজাইছে।
আরো দুটো জিনিস নিয়ে এসছে, পেয়ারা, গাছের পেয়ারা।
আমি বলছি বাঁশি।
এখন বাজে 12:40, সব কাজ বাজ হয়ে গেছে, ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা ভালো লাগে না, পাটা ব্যথা করছে। তো গাছের পেয়ারাটা কেটেছি, হালকা একটু নুন মেখে নিয়ে এসেছি। সব কাজ বাজ হয়ে গেছে, মায়ের রান্না টান্না সবই হয়ে গেছে। বাবার এখনো আসেনি, আসবে। তো চলো বিকালে তোমার সাথে কথা হচ্ছে।
Good evening. তো দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠলাম 6টার পরে। তো উঠে পাপাকে খাওয়ালাম, খাইয়ে পাপাকে পড়তে বসিয়েছিলাম। তো পড়তে পড়তেই আমি চলে এলাম, পড়াতে পড়াতে আমি চলে এলাম এদিকে। এগুলো তোমাদের দেখাবো, শেয়ার করবো তার জন্য। তো এখানে এনেছিল কাবলি ছোলা দুপুরবেলায়, তো ওটা ভিজিয়ে রাখা হয়েছিল, এখন আবার হালকা একটু সেদ্ধ করে নিল। তারপরে আলু, আদা, পেঁয়াজ এগুলো সব কাটা হয়ে গেছে। মা এখানে মশলা করছিল। তো আজকে এটা বানাবে, তো চলো তোমাদেরকে শেয়ার করব কিভাবে মা এটা বানায়। এমনি তো আমাদের খুব কমই হয় এইসব, মানে লুচি, চানা এইসব। তো অনেক দিন পর, অনেক দিন কি অনেক মাস বছর পর বলতে পারো এই চানাটা হচ্ছে। লুচি হয়েছিল মাস বলতে পারো, লুচিও খুব কম হয় আর এইসব খুব কমই হয়। আর ছোটো মা এখানে লুচি মানে ময়দা মাখছিল আর এগুলো ডো করে নিচ্ছিলো, গোল করে নিচ্ছিলো।
তো তারপরে চলে এলাম এইদিকে, আর এখানে এনেছিল Chana masala, একটু Chana masala দেবে। তো চলো দেখাই তোমাদের কিভাবে মা এটা রান্না করে। প্রথমে দিয়ে দিয়েছে সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছে জিরে ফোড়ন, তেজপাতা, তারপর দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে একটু হালকা নুন দিয়ে দিয়েছে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আলুটা দিয়ে দিচ্ছে মা এখানে। তো আলুটা একটু ছোটো ছোটো করেই কেটেছে, সেদ্ধ মানে যেরকম চানায় দেয় সেরকমভাবেই। তারপর একটু নুন দিয়ে দিল পরিমাণ মতো, তারপরে হলুদ। তো এখন আলুটাও ভালো মতো ভেজে নিতে হবে। তো আলুটা ভাজা হোক, তার মধ্যে চলো দেখাই যে ময়দাটা মানে লুচির ডোটা করা হয়ে গেছে। এই দেখো একটা থালায় এই আছে, তেল মাখানো রয়েছে, আর নিচে আর একটা থালা এই যে। তো তার মধ্যে দেখো মায়ের মশলা হয়ে গেছে, আর আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এই যে আলুটা দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিল মশলা। তো মশলাটা ভালো করে কষাবে, মশলাটা দিয়ে এই যে কষাচ্ছিল। তারপর দিয়ে দিচ্ছে Chana masala. চানা মশলাটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে, কষিয়ে নেবে। তো মশলা দেওয়ার সময় এই মশলাটা, চানা মশলাটা দিয়ে দিয়েছে। তো এখন দেখো ভালো করে মা এটাকে কষিয়ে নিচ্ছে। তো এইটা বারবার দেখাচ্ছি আর পাপাকে পড়াচ্ছিলাম। আলু ভাজা যতক্ষণ না না হচ্ছিলো ততক্ষণ পাপাকে আবার লেখাচ্ছিলাম। তারপরে আবার আমি এখানে চলে এসেছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ ছোলাটা দিয়ে দিল, কাবলি ছোলাটা। আর আমি আর কি করব, আমি এখানে ছোলা সেদ্ধ একটু খেয়ে নিলাম। ছোলা সেদ্ধ ভালোই লাগছিলো নুন দিয়ে। তো পাপাকে পড়াচ্ছিলাম, আবার এসে তোমাদের দেখাচ্ছিলাম। তো দেখো ওইটা দিয়েও ভালো করে কষিয়ে নেওয়ার পর মা জল দিয়ে দিল, ওই জলটাই দিয়ে দিল যেটা সেদ্ধর জল ছিল। তার অনেকক্ষণ পরে আমি আবার চলে এসেছিলাম, ঢাকা দিয়ে রেখেছিল। তো দেখো এখানে আর একটু হবে, আলুগুলো আর একটু সেদ্ধ হবে, তো তার জন্য মা আবার ঢাকা দিয়ে দিয়েছিল। তো আমি আবার কিছুক্ষণ পরে এসে তোমাদের দেখাচ্ছিলাম। দেখো কালারটা এবারে কত সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ এবারে হয়ে এসেছে, শুধু জলটা একটু টানলেই হয়ে যাবে।
এখানে রেডি হয়ে গেছে লুচি। তো দেখতেই পাচ্ছ, এই দেখো গরম গরম লুচি, এই যে ফুলকো ফুলকো লুচি, এগুলো একটু ফোলা আছে, তো ফোলাগুলো আলাদা রেখেছে। আর এই যে আমাদের কাবলি ছোলা, তো পাপার জন্য রেডি করে নিয়েছি। আর থালাটা একটু সুন্দর করে সাজিয়ে নিলাম, পাশে একটু আম নিয়েছি, শসা, পেঁয়াজ, এটা সাজানোর জন্যই শসা পেঁয়াজটা দিয়েছি, কেননা পাপা তো শসা পেঁয়াজ খাবে না। তো এই দেখো পাপার জন্য আমি টেবিলে নিয়ে চলে এসেছি। কে কে খাবে বলো, চলে এসো কমেন্ট করো। তো এই দেখো পাপাকে আমি খাওয়াচ্ছিলাম। পাপা একটা লুচি খেয়েছে, দুটো নিয়েছিলাম, দুটো খেতে পারেনি, একটাই খেয়েছে, আর আম খেয়েছিল। দেখো বলছে ভালো লাগছে, টেস্টি, অনেক সুন্দর। তো পাপাকে খাওয়ানোর পর আমরাও খেতে বসে পড়েছি। তো মা আমি টেবিলে বসেছি আর ওরা নিচে বসেছে, আমার যেহেতু পায়ে ব্যথা ছিল তার জন্য।
আমি কিন্তু লুচি বেশি খেতে পারি না, তাই নিয়েছিলাম 1.5টা। তো সাথে নিয়ে নিয়েছি স্যালাড, শসা, পেঁয়াজ, আবার কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। কাবলি ছোলাটা দারুণ হয়েছে। তো লুচি খাওয়ার পর আমি অল্প মুড়িও নিয়েছিলাম, মুড়ি কাবলি ছোলা দিয়ে খেয়েছিলাম। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা।